আসসালামু আলাইকুম। আজকে দেখো একটা গুরুত্বপূর্ণ পাঠ, এটা হচ্ছে আজকে হচ্ছে বিমের উপর সাপোর্ট বলের প্রতিক্রিয়া বল। তো আমরা প্রতিক্রিয়া বল সম্বন্ধে একটু জানছি আগেই, হচ্ছে যে যে বলটাকে পিচ মানে তার অপোজিট থেকে নব্বই ডিগ্রিতে বাধা দিচ্ছে, কোনো বল কাজ করতেছে তার বিরুদ্ধে তাকে নব্বই ডিগ্রিতে বাধা দেয়, এরকম কোনো বলকে আমরা প্রতিক্রিয়া বল বলছি। এখন বলছে বিমের সাপোর্ট বলের প্রতিক্রিয়া। এখন তাহলে তোমরা বিমটাকে চিনো, তোমরা বাসা বাড়িতে আহ তোমাদের বাড়িতে বিমের বিষয়টা দেখতে পারো যে আমরা বিমটাকে কোথায় দেখি। এটা বিল্ডিং এর যখন উপরে একটা তালা হয়, উপরে একটা তোমার মনে করো এরকম একটা বিমের মতো এর বিম থাকে আর এই কলাম থাকে, এরকম থাকে না তোমার বাসা বাড়িতে তুমি চিন্তা করো, তাহলে এমন একটা জিনিস থাকে না বিম, আর এদিক থেকে যে দাঁড়া করানো দেয় ওটাকে কলাম বলে নাকি? তাহলে এই যে বিমটা, অথবা তুমি যদি কল্পনা করো যে তোমার যে বাসা বাড়ি যাওয়ার জন্য আমরা ইয়ে বলি ব্রিজ, ব্রিজের একটা পার্ট উপরে থাকে, তাহলে পার্টটা দেখতে এরকম, আর নিচের একটা পার্ট থাকে এরকম। এখন কথা হলো এই যে ব্রিজের এই পার্টটুকুকে প্রতিক্রিয়া বলে, এইটার এইখানে স্টেবিলিটি বা এখানে স্থির রাখে কে? এই যেখান থেকে কলামগুলা প্রতিক্রিয়া বল দিয়ে তো এইটাকে এখানে স্থির রাখে। আমি যদি বলি আমি এখানে লাগাইলাম আর এখানে লাগাবো না, তখন কি থাকবে? আবার দুইটাই যদি আমি সাপোর্ট সরাই ফেলি, মানে দুইটা কলমকে যদি আমি সরাই ফেলি, তাহলে জিনিসটা থাকবে। এক কথায় তুমি এখানে বিমের জন্য তুমি চিন্তা করতে পারো কলামটা এক একটা সাপোর্ট, আর এই সাপোর্টটাই একটা প্রতিক্রিয়া বল তৈরি করে এখানে বিমের জন্য। তাহলে কি মনে রাখতে হবে, একটা বিম, ওই বিমের পিছন থেকে যে কলামটা কাজ করতেছে ওই কলামটা ওকে প্রতিক্রিয়া বল দিচ্ছে, ওই বলটা প্রতিক্রিয়া বল হিসেবে। তো দেখো এখানে তাহলে প্রতিক্রিয়া বলটা যেটা হয়, তাহলে তোমাকে এই অঙ্কের মধ্যে এখন এই যে বিম, বিমের প্রকারভেদ আছে, বিম কয়েক পাঁচ ধরনের হয়ে থাকে, তো এগুলো হচ্ছে তার থিওরি পড়বা, এগুলো এখানে থিওরিতে আসে বিম পাঁচ ধরনের, ক্যান্টিলিভার বিম, ঝুলন্ত বিম, ওভারহ্যাঙ্গিং বিম, এই যে ঘটনাগুলো আছে এগুলো এখান থেকে পড়ে নেবে। এখন এখানে কথা কি, আমি এই ম্যাথটা সমাধান করার জন্য এই ম্যাথটা কি বলছি, এই ম্যাথের হচ্ছে যে এই যে একটা বিম আছে, এই বিম এটা হলো পুরো একটা বিম, এই বিমের প্রতিক্রিয়া বল নির্ণয় করার জন্য জাস্ট এই ম্যাথগুলোতে এই ধরনের কথাই বলবো, আর কিছু না। জাস্ট এখানে আমরা মোমেন্ট খাটাবো আর ম্যাথটা হয়ে যাবে, আর কোনো কাজ নেই। ওকে, তাহলে এখানে আসলে কি হবে, তাহলে আরো কিছু কিছু সমাধান আছে। এই বিমের উপরে দেখো আট কেজি একটা বল আছে, এটা লোড নিচে দিয়ে কাজ করতেছে, আবার এই একটা বল নিউটন পার মিটারে কাজ করতেছে, একটা ত্রিভুজের জিনিস রাখছে। মানে আমি একটা কথা বলি, এখন হচ্ছে তোমার এই যে আমি বিম রাখলাম, এই বিমের উপরে কয়েক ধরনের জিনিস রাখলাম, এরা বিভিন্ন ধরনের ওজন দিচ্ছে। এর নিচের দিকে একটা বস্তু রাখলাম, ওটা মনে করো একটা একটা বস্তু রাখলাম, ওটা তাড়া করানো, ওইটা জাস্ট হচ্ছে নিচের দিকে কাজ করছে। আর একটা রাখলাম ওটা চড়া, ওই জিনিসটা পুরো জায়গাটা ছড়ায় রয়েছে। যেমন এটা দেখো ত্রিভুজের মতো একটা বস্তু রেখে দিলাম, এই পর্যন্ত ঘটনা ঘটছে। আবার এই এখান থেকে এই পর্যন্ত আমি একটা চড়া মানে এরকম একটা বড় জায়গায় সব জায়গায় পাঁচ নিউটন করে বল কাজ করতেছে, এমন জায়গাকে রাখছি। এবার দেখো এই অঙ্কের মধ্যে আসলে সবগুলা আমি ডাটা নিয়ে আসছি, মানে হচ্ছে যে যে ধরনের লোড হইতে পারে সবগুলো লোড নিয়ে আসছি। আর তোমার অঙ্কের মধ্যে, তোমার পরীক্ষার অঙ্কের মধ্যে হয়তো বা এই ত্রিভুজ নাও থাকতে পারে, এবার এইটা নাও থাকতে পারে, শুধু এরকম তিন চারটা দিয়ে দিতে পারে। এরকম তিন চারটা দিয়ে তুমি এভাবে সমাধান করবা। এখন মানে যেটা লাগবে যেরকম সেভাবে তুমি সমাধান করবা। এবার আমি বলতেছি যে তোমাকে এইভাবে একটা অঙ্ক দেয়, তাহলে তুমি কীভাবে সমাধান করবা। দেখো এই যে নিউটন পার মিটার, এখানেও একটা বল আর এখানেও একটা বল, একটা পার্থক্য দেখতেছো? নিউটন শুধু বলের মান হচ্ছে নিউটন, আর এখানে নিউটন পার মিটার। এটা দ্বারা বুঝেছি যে এই যে তিন মিটার তিন নিউটন আছে, এটা প্রতি মিটারে তিন নিউটন করে কাজ করতেছে। এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজ বলটা কত প্রতি মিটারে, এই যেখানে দাগ দেখতেছো এগুলো একটা বল কাজ করতেছে নিচের দিকে, তাহলে এইটা কত তিন নিউটন পার মিটারে কাজ করতেছে। আর এখানে একটা এইভাবে দেওয়া মানে হচ্ছে সমবাহু বিস্তৃত লোড, এটা হলো ত্রিভুজাকৃতির লোড, এটা হলো বিস্তৃত লোড, আর এটা হলো পয়েন্ট লোড। লোড এখানে আমি তিন ধরনের লোড শিখে গেলাম, একটা হলো পয়েন্ট লোড, বিস্তৃত লোড, বিস্তৃত লোড, সমবাহু বিস্তৃত লোড, আর একটা হচ্ছে কি ত্রিভুজাকৃতির লোড। এখন দেখো ত্রিভুজের লোডটার সমাধান একরকম, আর হচ্ছে এই যে আর সমবাহু বিস্তৃত লোডটার সমাধান একরকম, আর পয়েন্ট লোডটা একরকম। এখন আমি যদি একটা কথা বলি, সম ত্রিভুজাকৃতির লোডটা কেমন হবে, ত্রিভুজাকৃতির লোডটাকে ভাঙাইলে আমরা কি পাবো? ত্রিভুজাকৃতির লোডটাকে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল আছে সেই ক্ষেত্রফলটা নেব, আর সাথে এই যে ত্রিভুজের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা টোটাল একটা লোড হিসেবে কাজ করবে। কি করবে? এই ক্ষেত্রফলটা লোড হিসেবে কাজ করবে, আর এই যে ফোর্সটা আছে, এই বলটা আছে, এটা এখানে লম্ব হিসেবে কাজ করাবে। এখানে লম্ব আর এটা ভূমি, এটা একটা ত্রিভুজ যদি হয় তাহলে এটাকে লম্ব ধরবো, এটাকে ভূমি ধরবো, ধরে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, তাহলে দিলাম হাফ ভূমি উচ্চতা, পাইছো? বাকি সব পরে করতেছি আমরা। আর সমবাহু বিস্তৃত লোডের সময় এইটাকে মানে এটা যখন এইভাবে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা দিলাম তখন এটা পয়েন্ট লোড হয়ে গেছে, মানে এরকম আকৃতি হয়ে গেছে। আবার এখানে তখন ফাইভ ইন্টু বিশ দেবো, মানে সমবাহু বিস্তৃত লোড প্রতি মিটারে পাঁচ মিনিট পাঁচ মিটার পাঁচ নিউটন করে বল কাজ করছে, তাহলে চার মিটারে কত, তাহলে চার ইন্টু বিশ, তাহলে এটা দিলে আমরা কি হয়ে যাবে, এটা বল পেয়ে যাবো। তার মানে আমি বুঝতে চাইছি এই ধরনের মানে পয়েন্ট লোড বাদে যারা থাকবে তাদেরকে তুমি এরিয়া দিয়ে চিন্তা করবা, মানে এরিয়া লোড হিসেবে চিন্তা করবা, এরিয়া দিয়া এরিয়া ক্ষেত্রফল, এটা ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা এখানে লোড হিসেবে চিন্তা করবা। দেখো দেখো এখানে এখানে যদি আমি তিন লম্ব ধরি আর এটা ভূমি ধরি তাহলে সূত্র পাই হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা পাইলাম, তাহলে এটা ক্ষেত্রফলের সূত্র। আবার এখানে দেখো এখান থেকে এই দিক থেকে কাজ করতেছে, এখানে লম্ব আকারে কাজ করতেছে চার মিটার, আর এদিকে হলো উলম্ব আকারে, উলম্ব আকার মানে হচ্ছে তুমি এই যে প্রস্থটা ধরতেছো, তার মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ পাঁচ ইন্টু চার, এটা ভাবে তুমি পারো। তাহলে কি এখানেও একটা পয়েন্ট লোড হয়ে গেল। তাহলে তোমার টার্গেটে হচ্ছে এই যে লোডগুলো আছে এই এগুলোকে এই ধরনের লোডে রূপান্তর করা। এই রূপান্তর করার সিস্টেমে কিন্তু এই এরিয়াটা বের করা, এটি হলো রূপান্তর করার সিস্টেম। তারপর প্রতিক্রিয়া বলটা বের করবা, তাহলে প্রতিক্রিয়া বলটা কোথায় হয়? আর এ এবং আর বিতে। এখানে এ সেকশন করলাম আর বি সেকশন করলাম। দেখো এখানে আর কোনো ডিরেকশন নাই উপরে, মানে উপরের দিকে যে কোনো ডিরেকশন থাকবে ওগুলো হচ্ছে প্রতিক্রিয়া বল, তারপর মাথায় থাকবে। এখন দেখো আমার কাছে এই প্রতিক্রিয়া বলটা নির্ণয় করার জন্য চাইছে, আর কিছু না। তো দেখো এই প্রতিক্রিয়া বলটা আমরা নির্ণয় করি। দেখো এই প্রতিক্রিয়া বলটা নির্ণয় করার জন্য আমরা মোমেন্টের মাধ্যমে মোমেন্টের আকারে যাইতে পারি, মোমেন্ট ছাড়া আমাদের কোনো আর ওয়ে নাই, মোমেন্ট যেতে পারি। যেমন আমি যদি এই বিন্দুতে মোমেন্ট ধরি, তাহলে এই বিন্দু যে বিন্দুতে আমরা মোমেন্ট ধরি সেই বিন্দু শূন্য হয়, বাকি বিন্দুটা পাওয়া যায়। তাহলে যে বিন্দু মোমেন্ট অফ এ ধরলাম, মোমেন্ট এ ইকুয়াল টু শূন্য, এদিকে আমি ডানে ঘোরালাম, এদিকে ঘোরালাম, তাহলে এদিকে যারা ঘুরতেছে আমার সাথে সাথে, এদিকে যারা ঘুরতেছে এদিকে যারা ঘুরতেছে তারা হচ্ছে পজিটিভ, উল্টো দিকে যারা ঘুরতেছে তারা নেগেটিভ। এটা মোমেন্টের নিয়মে জাস্ট এখানে সমাধানটা ফেলা দেবা। যেমন মোমেন্টের নিয়মে আমি চিন্তা করি এখানে আমি মোমেন্ট ধরলাম, তাহলে আমার পিছনে কি আছে, পিছনে দুই মিটার পিছনের আট মিটার বল আছে। এবার দেখো আমি ঘুরতেছি এদিকে আর ও ঘুরতেছে উল্টো দিকে, তার মানে কি ও আমার কথা শুনে শুনে না, তার মানে মাইনাস এইট পাইছো। আর এই দূরত্ব কত দূরত্ব অবস্থান করতেছে, দুই মিটার দূরত্ব। এই মোমেন্ট থেকে এখানে ধরলাম মোমেন্ট, এখানে ঘুরাইতেছি, তাহলে এ কত দূরত্ব অবস্থান করতেছে, দুই মিটার দূরত্ব, দুই মিটার দিয়ে দিলাম। আর এখানে আমি বলছিলাম এই ভূমিটা তুমি ধরবা, এটাকে এই বলটাকে তুমি ধরবা ক্ষেত্রফল হিসাবে, তাহলে এটা ক্ষেত্রফল যদি হয় হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা দিলাম। তবে এইটা এখন কার কথা বলছে, এটা তো এই পাশে না, তাহলে ডানে এদিকে এই যে এই ডিরেকশন দিয়ে দিছে, এই বলটা এদিকে কাজ করতেছে, তার মানে এই বলটা কাজ করতেছে কোন দিকে, আমার কথা শুনতেছে, তার কথা শোনা মানে প্লাস প্লাস দিলাম, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা দিলাম। তাহলে এর যে দূরত্ব আছে এটা তো ভর কেন্দ্র, এই দূরত্ব আছে, এর একটা দূরত্ব আছে না, এখান থেকে দূরত্ব পাইলাম আর এর দূরত্ব, এই যে বলটা, এই বলটা আসলে এই যে এই পয়েন্ট, এটাকে আমরা যখন গুণফল করলাম তখন এই লোডটা কাজ করতেছে এর মধ্যবিন্দুতে, কোথায় কাজ করে, ভর কেন্দ্রে কাজ করে। এই যে আমি এটাকে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা দিলাম, তখন এটা পয়েন্ট লোড আকার ধারণ করছে, কিন্তু এটা কাজ করতেছে কোথায়, এইখানে মনে করা যায় তার ভর কেন্দ্রে কাজ করতেছে। তার মানে তার এই যে ত্রিভুজের ভর কেন্দ্রের সূত্র কি, ত্রিভুজের ভর কেন্দ্র পড়ছো, ভর কেন্দ্র, এইখানে ত্রিভুজের ভর কেন্দ্রের সূত্র কি বি বাই থ্রি নাকি, এদিক থেকে যাও এই দিক দূরত্ব, তাই কত এক ভাগের মধ্যে চলে আসে, তাহলে এটা পুরোটা হলো থ্রি, তাহলে নিচে এক ভাগ বি বাই থ্রি, বি হচ্ছে কত, হ্যালো কতটুকু দূরে এসে পাইছে, এখান থেকে এতটুকু দূরত্ব হচ্ছে তার ভর কেন্দ্র, এখানে ভর কেন্দ্র তার, আর এই থেকে এক আইছে, তারপরে এখানে আইছে, তার মানে এই এক যোগ কইরা এখানে আসবে, এই এক যোগ করে এই যে এই এক, হ্যাঁ এই যে এক যোগ করছে, এক যোগ করে বল কেন্দ্রের সাথে এক যোগ করলে আমরা এই কি মোমেন্টের দূরত্বটা পাই। হ্যালো, এবার তাহলে এখানে আসো, তাহলে এখানেও একই হিসাব, এই পয়েন্টটা কাজ করবে কোথায়? অর্ধেকে। তার মানে এটা তো হলো যে চতুর্ভুজ আকৃতির একটা বস্তু অথবা সম সমবাহু স্থিত, তাহলে এটা কোথায় কাজ করবে? পয়েন্ট। তার মানে মধ্যবিন্দু কত? চারের অর্ধেক, তার মানে V by four, V by two, তাহলে ভি হচ্ছে চার আর টু, তাহলে চার বাই টুতে কাজ করতেছে। কিন্তু কোথায় গিয়ে কাজ করতেছে? এখান থেকে এক গেছে, তারপরে দুই গেছে, তিন গেছে, তাহলে চার হয়েছে কিনা, তাহলে এখান থেকে আবার গিয়ে অর্ধেক কাজ করতেছে, তার মানে এখান থেকে দুই আর এখান থেকে চার, চার প্লাস চার বাই টু হয়েছে মাইনাস। এবার এই আর বি, একে আমার কথা শুনে উপরের দিকে কাজ করতেছে, কথা শুনে না, তার মানে সে মাইনাস, তাহলে দিলাম মাইনাস আর বি, আর বি দিলাম। এবার এর দূরত্বটুকু কত দেখো, এখান থেকে চিন্তা করো এই পর্যন্ত আসো, মোমেন্টটা হিসাব করে কিভাবে আমরা, বল এটা লম্ব দূরত্ব, তার মানে বল আর এটুকু হচ্ছে লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব কত আছে? এক তিন চার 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 আট, আর এই পর্যন্ত চাইছে আট মিটার দূরে, মানে এই পয়েন্ট থেকে এই মিটার দূরত্ব কত? আট পাইছো, তাহলে আট দাও। এবার সলভ ফাংশনে করলে আমরা সলভ ফাংশনটা করি, তাহলে সলভ ফাংশনে এই জিনিসটা চলে আসে, অথবা তুমি সমাধান করে নিবা, সমাধান করে নিলেও এই জিনিসটা আসবে। ওকে, চোদ্দ পয়েন্ট ওয়ান টু ফাইভ। আচ্ছা, তাহলে যদি তুমি আর বি বের করে ফেলতে পারো, আর এটা এখন তুমি একইভাবে করতে পারো, আর এই বিতে তুমি মোমেন্ট ধরতে পারো, মোমেন্ট ধরলে তোমার আর এটা বের হবে। ওকে, অথবা আর বিতে মোমেন্ট ধরো আর এ বের হবে, আর এ তে মোমেন্ট ধরো আর বি বের হবে, মানে যেটা মোমেন্ট ধরবে সেটা আর বের হবে না। এবার বিতে মোমেন্ট ধরে এ বের করতে পারি। আর একটা সিস্টেম, মানে এই অঙ্কগুলো আমি সব কিছু শিখে দিচ্ছি, আর একটা নিয়মে করা যায়, সেটা হচ্ছে উপরের দিকে যে বলগুলো কাজ করতেছে সেগুলা, যেহেতু আমরা যদি উপরের দিকে সবগুলো বল ধরি আর ওদিকে দিকে অ্যাকশন বল, মানে রিয়াকশন বল, অ্যাকশন বল থেকে রিয়াকশন বলগুলো যদি বিয়োগ করি তাহলে আমরা ওই বলের মাইনাস টু করলে ওই বল থেকে পাই। যেমন উপর দিকে কাজ করতেছে আট, হাফ ইন্টু ভূমি উচ্চতা এরিয়া, এই যে এই তিনটা, এটা কাজ করতেছে, এটা তিনটা বল না, এই তিনটা বল, তিনটা বল আর এইট, তিনটা বল কাজ করতেছে। আমি ধরে নিলাম উপরে ভার্টিক্যাল ইকুয়াল শূন্য, তো ভার্টিক্যাল ইকুয়াল শূন্য যদি এটা হয় আর ইকুয়াল আমি সরাসরি লিখতে পারি, উপরে সব কটা বল আছে, মানে আমরা যেটা বের করবো আর কি, উপরে সবগুলো বল যোগ করে বিয়োগ করে দেবো তার সাথে, জাস্ট নিচ থেকে আমরা যেটা পাইছিলাম সেটা থেকে যদি বিয়োগ করে দিই তাহলে অপোজিটের বলটা আমরা পাই যাবো। যেমন দেখো আট, এই যে আট আর হাফ ইন্টু ভূমি উচ্চতা একটা বল, হাফ ইন্টু ভূমি উচ্চতার বল, আর এখানে যে চার একটা বল, চার চার কুড়ি একটা বল পাইলাম, আর পিছন থেকে পাইছি কত চোদ্দ, কারণ চোদ্দ মাইনাস উপরেগুলো প্লাস নিচেগুলো মাইনাস করে দিলে আমরা যে বলটা পাবো সেটা হলো অপর প্রান্ত বল। এবার তুমি এই কাজটা আবার প্রথম ক্ষেত্রে করতে পারবে না, কারণ প্রথম ক্ষেত্রে তোমার এই আরবিটা তুমি জানো না, আরবি জানো বিধায় এখানে বিয়োগ করতে পারছো। এটা ক্লিয়ার? আশা করি ক্লিয়ার হয়েছে। বিমের অঙ্ক এই ধরনের ম্যাথে আসবে, এর বাইরে আসবে না, বলকে আরো আছে তো কম জিনিস দিয়ে দেবে, যেমন এটা দিবে না, এটা দিবে না, এখানে দুইটা পয়েন্ট লোড দিয়ে দিতে পারে, অথবা এই ত্রিভুজের এক দিতে পারে। এখানে তিনটা জিনিস দিতে হবে, তিনটা জিনিস করা দেওয়ার কারণ হচ্ছে একটা ম্যাথ করলে তুমি সবগুলো জিনিসের সমাধান করতে পারবে। ওকে।